শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। নবম শ্রেণীর ধারাবাহিক আলোচনায় নবম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় অনুক্রম এবং ধারা, আজকে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী নিয়ে সমাধান করবো ইনশাল্লাহ। তো অনুশীলনীর ১ নম্বরের সমাধান। তো একের ১ নম্বরে তোমরা বের করে দেখতে পারো ৫৬ পৃষ্ঠা। ১ নম্বরে বলা হচ্ছে নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটিই নয়, কেন, সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করো। তো আমি একটা একটা করে আজকে সলিউশন করব যে একের ১ নাম্বার। তো এখানে আমরা লক্ষ্য করেছি যে আমি লেখা আছে সাধারণ অন্তর যদি সমান্তর ধারা হয়, আমরা জেনে আসছি সমান্তর ধারায় পাশাপাশি দুটি পদের অন্তর যদি সমান হয় সেটা সমান্তর ধারা। তাহলে সেই ক্ষেত্রে আমরা যাচাই করব সমান্তর ধারা ডি ইকাল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ যে কোনো পদ থেকে আগের পদ বাদ দিলেই আমরা সাধারণ অন্তর পেয়ে যাব। এবং সাধারণ অনুপাত পাবো কিভাবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, যে কোনো পদকে তার পূর্বের পদ দিয়ে ভাগ করলেই সাধারণ অনুপাত আর পেয়ে যাব। আমরা সাধারণত দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা দেখা যাচ্ছে 2 5 10 17, 2 5 10 17, এখানে আসলে এই দুইটার পদের মধ্যে অন্তর সর্বদা সমান নাকি অনুপাত সর্বদা সমান সেটা আমরা যাচাই করব। তাহলে আমরা প্রথমে যাচাই করব ধারার অনুক্রমটি সমান্তর কিনা। তাহলে কি করব, সমান্তর যদি আমরা যাচাই করতে চাই তাহলে ডি বের করব। ডি এর মান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সবসময়, অথবা এটা আমরা পূর্বের পদ বিয়োগ পরের পদ বিয়োগ পূর্বের পদ লিখলে ভালো হবে। তো ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে আমাদের প্রথম পদ 2, দ্বিতীয় পদ 5, তাহলে বিয়োগ করে কত হবে? 5 বিয়োগ 2 সমান 3। আবার এটা D1 যদি হয়, D2 equal to তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তৃতীয় পদের মান 10, দ্বিতীয় পদের মান 5, তাহলে এখানে পাচ্ছি 5। তাহলে দেখো যে আমাদের প্রথম দুইটা পদের ডিফারেন্স পাচ্ছি আমরা 3, দ্বিতীয় পরের দুইটা পদের ডিফারেন্স হচ্ছে 5, তাহলে সমান হচ্ছে না। তাহলে এই অনুক্রমটি কখনোই সাধারণ অনুক্রম নয়, তাহলে আমাদের বলা হচ্ছে সমান্তর অনুক্রম হবে না। সিদ্ধান্ত দিতে পারি যেহেতু D1 not equal to D2, অর্থাৎ অন্তরগুলো সমান হচ্ছে না, সুতরাং সিদ্ধান্ত দিয়ে দিলাম যেহেতু সাধারণ অন্তর সাধারণ হচ্ছে না, সাধারণ মানে সবগুলোই সমান, তাহলে D1 পাচ্ছি 3, D2 5, তাহলে সমান হচ্ছে না, এটা সাধারণ অন্তর হবে না। এবার আমরা যাচাই করব যে অনুক্রমটি গুণোত্তর হয় কিনা। গুণোত্তরের বৈশিষ্ট্য কি? গুণোত্তরের বৈশিষ্ট্য হচ্ছে যদি যে কোনো পদকে তার পূর্বের পদ দিয়ে ভাগ করলে যদি সবসময় সেই অনুপাত সমান হয় তাহলে সেটা হবে গুণোত্তর অনুক্রম। তাহলে আমরা ভাগ করে দেখব সমান হয় কিনা। R1 equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ 5 আর প্রথম পদ 2, ভাগ করলে হবে 2.5, অর্থাৎ 5/2 এক কথায়। এরপরে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, অর্থাৎ 10 ভাগ 5 ইকুয়াল টু 2। খেয়াল করো যে প্রথম অনুপাত পাচ্ছি আমরা 5/2 অর্থাৎ 2.5, দ্বিতীয় অনুপাত পাচ্ছি 2, তাহলে 2.5 আর 2 সমান হবে না। তো যদি এই অনুপাতগুলো সমান না হয় তাহলে আমরা সেটাকে সাধারণ বলতে পারবো না, আর সাধারণ না হলে সেটা গুণোত্তর অনুক্রম হবে না। তাহলে আমরা বলে দিব যে আগের মতোই যে যেহেতু R1 is not equal to R2, সুতরাং অনুক্রমটি গুণোত্তর নয়। তাহলে আমরা পেয়ে গেলাম যে অনুক্রমটি সমান্তর নয়, গুণোত্তর নয়। তাহলে এবার যাচাই করবো যে ফিবোনাচ্চি কিনা, ফিবোনাচ্চি কিনা। তাহলে এটা চেক করবো আমরা। ফিবোনাচ্চি মানে কি? ফিবোনাচ্চি হচ্ছে যে কোনো অনুক্রমের পূর্বের পদ দুইটা যোগফল যদি পরের পদ পাওয়া যায় তাহলে সেটা ফিবোনাচ্চি হয়। এখানে আমরা দেখব 2 আর 5 যোগ করে 7 হয়, কিন্তু আমাদের পরের পদ 10। আবার 5 আর 10 যোগ করে 15 হচ্ছে, কিন্তু পরের পদ 17। সুতরাং এটা ফিবোনাচ্চিও হবে না। প্রথম পদ যোগ দ্বিতীয় পদ 2 যোগ 5 ইকুয়াল টু 7, not তৃতীয় পদ। আবার দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ equal to 5, 10, 15, not equal to 17। তার মানে দেখো আগের ফিবোনাচ্চির শর্তই হচ্ছে আগের দুইটা পদ যোগ করে পরের পদ পেতে হবে। তো এটা ধরো অষ্টম শ্রেণী শিখে আসছো, প্যাটার্নে ছিল। তো এখানে 5 2 7, আমরা 10 পাচ্ছি না, 5 যোগ 10 17 পাচ্ছি না, তাহলে এটা ফিবোনাচ্চি হবে না কখনো। সুতরাং আমরা বলে দিব যে সুতরাং অনুক্রমটি ফিবোনাচ্চি নয়। তাহলে এই অনুক্রমটি সমান্তর নয়, গুণোত্তর নয়, ফিবোনাচ্চি নয়। তো কেন তার আমরা ব্যাখ্যা সহ দিয়ে দিলাম। এখন সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করো। তাহলে সাধারণ পদ নির্ণয় করে আমরা ব্যাখ্যা দিয়ে দিলাম। উপরোক্ত আলোচনা সাপেক্ষে আমরা বলতে পারি অনুক্রমটির সাধারণ পদ নেই। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত যে এই একের এক নাম্বার এটা সমান্তর নয়, গুণোত্তর নয়, ফিবোনাচ্চি নয় এবং এর কোনো সাধারণ পদ থাকবে না। এইভাবে আমরা বাকিগুলো যাচাই করব। প্রথমটা বাংলা লেখা লিখে দিলাম, এই লেখাগুলো তোমরা ক্লিয়ারলি লিখে নেবে, আর পরবর্তীগুলো আমি জাস্ট যাচাই করে দিব আসলে সমান্তর গুণোত্তর। -2 7 12 17 এখানে খেয়াল করো। তাহলে আমরা প্রথমে যাচাই করবো এটা সমান্তর অনুক্রম কিনা। সমান্তর যাচাই করার ক্ষেত্রে কি করবো, D1 equal to 7 minus -2, তার মানে 7 + 2 ইকুয়াল টু 9। সাধারণ আমাদের প্রথম অন্তর পাচ্ছি 9, তারপরে দ্বিতীয় অন্তর 12 minus 7 5, তাহলে সমান পাচ্ছি না, D1 not equal to D2। তাহলে যেহেতু D1 আর D2 সমান নয়, তাহলে আমরা এখানে সিদ্ধান্ত দিয়ে দিব যে প্রদত্ত অনুক্রমটি সমান্তর অনুক্রম নয়। গুণোত্তর হচ্ছে R1 দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ 7 by -2, R2 তৃতীয় পদ বিয়োগ ভাগ দ্বিতীয় পদ। তো R1 আবার R2 সমান নয়, আমরা বলতে পারি R1 is not equal to R2। যেহেতু R1 is not equal to R2, তাহলে এই অনুক্রমটি অবশ্যই গুণোত্তর অনুক্রম নয়। তো ফিবোনাচ্চি কিনা যাচাই করব। প্রথম দুইটা পদ যোগ করে 12 পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পেয়েছি 5। দ্বিতীয় পদ যোগ করে পাওয়ার কথা ছিল 17, আমরা পেয়েছি 19। আমরা দেখতে পাচ্ছি যে এই পূর্বের পদ ফিবোনাচ্চির যে বৈশিষ্ট্য, যে পূর্বের দুইটি পদ যোগ করে পরের পদ পাওয়া যাবে, কিন্তু এখানে তা পাচ্ছি না, সুতরাং এটা ফিবোনাচ্চি হবে না। তো যেহেতু এটাও সমান্তর নয়, গুণোত্তর নয় এবং ফিবোনাচ্চি নয়, তাহলে এখানেও সাধারণ পদ থাকবে না। তাহলে D1 equal to 24 minus minus 12, অর্থাৎ 24 plus 12 6 3 36। D2, তাহলে D1 পাচ্ছি 36, D2 পাচ্ছি -72, তাহলে অবশ্যই D1 আর D2 সমান হবে না। তার মানে এই প্রদত্ত অনুক্রমটি অবশ্যই সমান্তর অনুক্রম নয়। তাহলে গুণোত্তরের বেলায় কি হবে? R1 equal to 24 minus minus 12 minus 2, R2 equal to minus 48 24 equal to minus 2। এখানে আমরা পাচ্ছি R1 equal to R2। তাহলে এখানে লিখে দেব যেহেতু R1 এবং R2 সমান, সুতরাং প্রদত্ত অনুক্রমটি একটি গুণোত্তর আমরা পেয়ে গেছি। তাহলে গুণোত্তরে সাধারণ পদ নির্ণয় সূত্র হচ্ছে, এখানে বলবো যে সুতরাং অনুক্রমটি গুণোত্তর, সাধারণ পদ a r to the power n minus 1। আমরা পূর্বের আলোচনায় শিখেছি সাধারণ পদ a r to the power n minus 1, সাধারণ পদকে n তম পদ বলা হয়। তাহলে এখানে এ হচ্ছে আমাদের প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে এ প্রথম পদ বলতে এটা আমাদের এ, আর আর হচ্ছে -2, এটা হচ্ছে আর। তাহলে এই মান দুইটা আমরা এখানে দিয়ে দেব। এ হচ্ছে -12, আর এর মান হচ্ছে -2, n minus 1। সূচকের নিয়ম অনুসারে পাওয়ার n minus 1, দুইটা সংখ্যা মাইনাস থাকলে আমরা ভাগ করে লিখতে পারি, অর্থাৎ -2 এর পাওয়ার n হবে ভাগ -2 এর পাওয়ার 1। তার মানে এই মাইনাস আর এই মাইনাসে কাটাকাটি প্লাস হয়ে যাবে, এবং 2 দিয়ে যদি 12কে কাটি তাহলে হবে 6, 6 minus 2 to the power n। এটা হচ্ছে আমাদের সাধারণ পদ। এখানে যেহেতু আমরা গুণোত্তর পেয়ে গেছি, তাহলে এটা ফিবোনাচ্চি হবে না। গুণোত্তর অনুক্রম অবশ্যই কখনোই ফিবোনাচ্চি হয় না। তাহলে আমরা এবার 4 নাম্বার দেখব, ইকুয়াল টু D1 দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে কত হচ্ছে 8, D2 13। দেখতে পাচ্ছি obviously D1 is not equal to D2, তাহলে কখনোই এটা সমান্তর অনুক্রম নয়। R1 equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, R2 equal to তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ। এখানেও সাধারণ অনুপাত সমান হচ্ছে না, অর্থাৎ অনুপাত সাধারণ হচ্ছে না। এটা 21/13, 34/21, এটা R1 not equal to R2, তাহলে এটাও এই গুণোত্তর অনুক্রম হচ্ছে না। এবার ফিবোনাচ্চি কিনা আমরা যাচাই করব। ফিবোনাচ্চি হচ্ছে 13 যোগ 21 পাবো 34। এই প্রথম দুইটা যোগ করে 34 পাচ্ছি, এই দুইটা যোগ করে 21 আর 34 যোগ করে 55 পাচ্ছি, তাহলে অবশ্যই এটা ফিবোনাচ্চি। তাহলে আমরা বলবো যে অনুক্রমটি ফিবোনাচ্চি। তাহলে ফিবোনাচ্চি অনুক্রম যদি ফিবোনাচ্চি হয় সেক্ষেত্রে সাধারণ পদ কিভাবে হবে? সাধারণ পদ আমরা এটাকে যদি F1 বলি, এটাকে যদি F2 বলি, তাহলে ইন জেনারেল আমরা দেখতে পাচ্ছি F1 এবং F2 যোগ করে পাওয়া যাচ্ছে F3, F3। তার মানে আগের দুইটা পদ যোগ করে পরের পদ, তাহলে এটাকে আমরা সাধারণ পদ অর্থাৎ n হিসাবে লিখতে পারি। এখানে যদি n এর মান 1 হয় তাহলে আমরা পাবো F3, n এর মান 1 হলে F3, তাহলে F3 equal to F1 plus F2, অর্থাৎ n এর মান 1 বসাই, তাহলে এটা F1, এটা 1 প্লাস 1 2 F2, অর্থাৎ F1 plus F2, F1 plus F2 সমান F3, অর্থাৎ এখানে 1 দিলে পেয়ে যাবো 3। এটা হচ্ছে সাধারণ পদ। একের 4 নাম্বার সিদ্ধান্ত পেয়েছি, এটা একটা ফিবোনাচ্চি যার সাধারণ পদ আমরা নির্ণয় করতে পেরেছি। আচ্ছা, তাহলে একের 5 নাম্বারে আমরা একইভাবে যাচাই করব। D1 দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ -8, D2 তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তাহলে 9/5 প্লাস 3, এটা যদি লসাগু করি 5, 9 প্লাস 3 5 15, 15 আর 9 যোগ করে 24/5। তাহলে প্রথম পদ প্রথম অন্তর হচ্ছে -8, তারপর 24/5, এটা কখনো সমান হয় না, তাহলে D1 not equal to D2, R D1 D2 সমান না হলে অবশ্যই এটা কখনোই সমান্তর অনুক্রম হবে না। তাহলে আমরা এবার গুণোত্তর কিনা যাচাই করব। R1 equal to -3, দ্বিতীয় পদ R1 equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে R2 তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, তাহলে 9/5 মাইনাস 1/3।
এখানে আর ওয়ান এবং আর টু সমান পেয়েছি। আর ওয়ান হচ্ছে -3/5, R2 -3/5। R1 R2 সমান হয়ে গেলে এটা গুণোত্তর অনুক্রম। এখানে তাহলে আগের মতোই এটা এ এবং এটা হচ্ছে আর, তাহলে এই মানগুলো এখানে দিয়ে দিব। এ ফাইভ হচ্ছে গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ, তাহলে গুণোত্তর হয়ে গেলে ফিবোনাচ্চি হবে না, তাহলে এটা হচ্ছে গুণোত্তর। লাস্ট ওয়ান, একের 6 আমরা যাচাই করব। D1 দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, 3 লসাগু 2 - 1 1/3। D2, তাহলে D1 পাচ্ছি 1/3, D2 পেলাম 2/3, তাহলে এটা সাধারণ অন্তর হচ্ছে না, তার মানে এইটাও সমান্তর অনুক্রম হবে না। এবার আর সমান হয় কিনা দেখব। R1 equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, R2 কত পাবো? R2 পাবো তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, 3 3 কেটে গেল, 2 সমান আমরা পাচ্ছি 2। তার মানে R1 এর মান পেয়েছি 2, R2 এর মান পেয়েছি 2, তাহলে R1 equal to R2। R1 equal to যদি R2 পেয়ে যায় তাহলে এটা অবশ্যই গুণোত্তর অনুক্রম, আর গুণোত্তর অনুক্রম হয়ে গেলে আমরা আগের মতো সাধারণ পদ পেয়ে যাব। এ হচ্ছে 1/3, 1/3, আর এর মান 2 n - 1। এর আগে একবার বলেছি ভাগ 2n - 1 অর্থাৎ 2 to the power n ভাগ 2 to the power 1, এটাকে লিখতে পারি 2 to the power n ভাগ 2 to the power 1, অর্থাৎ এটা আমরা ফাইনালি পাবো উপরে 2 to the power n নিচে 3 দুগুণে 6, এটা হচ্ছে সাধারণ পদ। এক নম্বরের 6টা অঙ্ক ছিল, 6টা অঙ্কে আমরা কিছু পেয়েছি গুণোত্তর, সমান্তর, ফিবোনাচ্চি, কোনোটি হচ্ছে না, কিছু পেয়েছি সমান্তর, কিছু গুণোত্তর, একটা পেয়েছি ফিবোনাচ্চি। তো এইভাবে আমরা সিদ্ধান্ত দিয়ে প্র্যাকটিস করব।
কি সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন লাগলো anowar sir এর ক্লাস? আশা করি ভালো লেগেছে। তো এভাবে আমার সাথে থাকবে এবং পরবর্তী ক্লাসগুলো অর্থাৎ এই চ্যাপ্টারের ধারাবাহিকভাবে অনুশীলনের প্রত্যেকটি অঙ্ক এভাবে সলিউশন করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো রাখো, আশা করি আমার সঙ্গে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।